হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে হাঁটতে হাঁটতে আপনাদেরকে একটি ছোট্ট টিপস শেয়ার করি। সেটি হচ্ছে, যাদের লম্বা চুলের অনেক বেশি শখ, অবভিয়াসলি আমিও লম্বা চুলের অনেক বেশি শখ করি। তো এই লম্বা চুলের শখের যত্নে এখন চুল যাদের লম্বা হতে চায় না বা গ্রোথ হতে চায় না, তাদের জন্যে আসলে আমার এই ছোট্ট টিপস, যেটি আমি আমার পার্সোনাল লাইফে অ্যাপ্লাই করে উপকৃত হয়েছি। তো এই টিপসটি হচ্ছে, যদি পিওর নারকেল তেল হয় তাহলে খুবই ভালো, আর যদি পিওর নারকেল তেল না পান তাহলে বাজারে যে ভালো নারকেল তেলটি পাওয়া যায় অর্গানিক, চেষ্টা করবেন অর্গানিক নিতে। ওইটিকে আপনাদের চুলে চুলের যতটুকু আপনাদের প্রয়োজন ততটুকু সমপরিমাণ দিয়ে আপনারা চুল তেলটিকে আগে কুসুম গরম করে নেবেন। কুসুম গরম করে নেওয়ার পর হাতের মধ্যে সহনশীল অবস্থায় তেলটাকে হাতে ম্যাসাজ করে চুলের একদম গোড়ায় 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 হাতের আঙ্গুল দিয়ে একদম গোড়ায় গোড়ায় ভালো করে ম্যাসাজ করতে হবে। অয়েল ম্যাসাজ করবেন, রাতে করবেন এবং পরের দিন সকাল বা দুপুরে আপনারা শাওয়ার করে শ্যাম্পু করে নিতে পারেন এবং এটি সপ্তাহে দুই দিন অ্যাপ্লাই করতে পারেন। আশা করি অনেক বেশি উপকৃত হবেন এটির মাধ্যমে। আর আরেকটি কথা, সেটি হচ্ছে যখনই শ্যাম্পু করবেন চেষ্টা করবেন একটু ফিঙ্গার দিয়ে ভালো করে চুলের গোড়ায় করে ভালো করে ম্যাসাজ করার। এতে হয় কি, চুল আপনার ব্লাড সার্কুলেশনটা বাড়ে মাথায়, চুল গ্রোথ হয়, লম্বা হবে এবং নতুন চুলও গজাতে সাহায্য করবে। আরেকটি ছোট্ট টিপস, এটি আমি জানি না কেউ জানে কি না, বাট আমি আমার লাইফে অ্যাপ্লাই করেছি এবং উপকৃত হয়েছি। সেটি হচ্ছে, আপনারা যখনই চুল আঁচড়াবেন চেষ্টা করবেন কপাল থেকে, I mean গোড়ার থেকে আগায় না টেনে আপনার চুলটাকে উল্টিয়ে, I mean মাথার চুলগুলো সম্পূর্ণভাবে উল্টিয়ে আপনার পেছনের থেকে নিচে নামাতে। আমি জানি না আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি কি না, I hope আপনারা বুঝতে পেরেছেন। I mean মাথাটাকে নিচু করে আপনারা চুলগুলোকে সব উল্টিয়ে ওই ঘাড়ের পেছন থেকে ওইভাবে টেনে টেনে চুলগুলোকে ভালো মতো ব্রাশ করবেন, হেয়ার ব্রাশ। এটি আপনার প্রয়োজনে প্রতিদিন করার চেষ্টা করবেন, সপ্তাহে তিন চারবার করার। এতে হবে কি আপনার মোট কথা হচ্ছে আপনার মাথার স্কাল্পের আপনার ব্লাড সার্কুলেশনটা বাড়াতে হবে। আপনি যেভাবেই পারেন, যত পারেন, মাথার যদি আপনি স্কাল্পের আপনি ব্লাড সার্কুলেশনটা যদি বাড়াতে পারেন, আপনার হেয়ার গ্রোথ হবে এবং নতুন চুলও গজাতে সাহায্য করবে। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমি জানি না এটা আপনাদের কতটুকু উপকার হবে, আশা করি উপকৃত হবেন। আমি যেহেতু উপকার পেয়েছি আপনাদের সাথেও শেয়ার করলাম, ইনশাল্লাহ উপকৃত হবেন। Thank you so much.